ভাই কত বললেন ভাই?
ও বলেছি সব জায়গায় সব কথা বলবো না।
সব জায়গায় সব বলা যায় না নাকি? আচ্ছা, বিক্রির সময় কিছু তো কম বেশি হবে। কয়টা নাড়ছেন?
ও সাইডে নিয়ে এলাম।
এত শুকনো কেন?
মালিক যা খাওয়াইছে তা।
মালিকের নামে তো ভাই কেস করে দিতে হবে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি সার গরু, সম্পূর্ণ ভাঙড়ি গরু। কাকা এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গরু আপনারা শুনলেন, দুই দাঁতের গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি 46,
46 চাওয়া, দাম উঠেছে
37, 38,
37-38। শুনলেন 37-38 দাম উঠেছে দর্শক। 46,000 টাকা দাম চাচ্ছে মোটা তাজাকরণের গরু। আপনার নিয়ত কত?
45।
45। 45 হলে বিক্রি করবে দর্শক, তবে 45 হবে না, কিছুটা কম বেশি হবে। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু, একটু বড়। ভাই ভালো আছেন? কেমন যাচ্ছে বাজার?
বাজার সেরকম ভালো না,
সেরাম ভালো না। এটা কয় দাঁত?
এ সমান
সমান দাঁত। দর্শক আপনারা শুনলেন সমান দাঁতের গরু, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এই তো পাশের থেকে
পাশের থেকে নিয়ে। চাচ্ছেন কত?
চাচ্ছি 60,000,
60 চাওয়া। শুনলেন 60,000 টাকা দাম চাচ্ছে দর্শক। 60,000 টাকা শুকনো গাভী গরু। দাম উঠেছে কত?
এ 40, 48,
40-48। আপনার নিয়ত
50, 52 হলে বেশি।
50-52। দর্শক 50-52 হলে বিক্রি হবে। বেচা বিক্রির সময় কিছু তো কম বেশি হবে, তার মানে হয়তো 48-49 হলে বিক্রি হবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি হচ্ছে শুকনো গাভী হাড্ডি গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নাচছেন?
5টা দেখছি
আর চারটা কই? মাশাল্লাহ, চারটায় কেমন হলো?
হয়েছে, যাও।
তাহলে তো আপনার জন্য বাজার ভালো নাকি? তো এটা জাতে কি? এটা জাতে কি?
রাতি কোরাস।
কুরাজ। দর্শক দেখা দেখি দামাদামি হচ্ছে কুরাজ জাতের গরু, আপনারা শুনলেন কুরাজ জাতের, দেখা দেখি দামাদামি হচ্ছে কুরাজ জাতের।
বাবু হেলে গেলে তোরে গেলে আমাকে বিরক্ত কর মুখা দেয়।
চাচ্ছেন কত ভাই?
65।
কত বললেন ভাই?
ও বলেছি সব জায়গায় সব কথা বলবো না।
সব জায়গায় সব বলা যায় না নাকি? দর্শক 65 বলতেছে। দাম উঠেছে কত?
হ্যাঁ, 53 54।
দাম উঠেছে কত? 53 54। আপনার নিয়ত?
57 হলে বেচা হবে।
57। দর্শক 57 হলে বিক্রি হবে। শুনলেন, 57। শুকনো গাভী হাড্ডি গরুর হাট থেকে দেখা দেখি বেচা বিক্রি চলতেছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শুকনো গাভী গরু হাড্ডি গরুগুলো দর দাম জানানোর চেষ্টা করছি। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের গরু, কুরাজ গরু। গরুটা একদম কাবু হয়ে গেছে, তবে বড়। দর্শক গরুগুলো মোটামুটি কৃমি ডোজ লিভার টনিক করলে ভবিষ্যৎ অনেক ভালো। ভাই এটা কয় দাঁত?
দাদা আটকান ভাই।
কানিসাও। এত শুকনো কেন ভাই?
হ্যাঁ, শুকনো ভাই মালিক যা খাওয়াইছে তাই
এত শুকনো কেন? মালিক যা খাওয়াইছে, মালিকের নামে তো ভাই কেস করে দিতে হবে।
ঠিক আছে।
চাচ্ছেন কত?
দাম আছে ভাই 65,000,
65 চাওয়া। শুনলেন দর্শক, শুনলেন দর্শক, 65 দাম চাচ্ছে মোটা তাজাকরণের শুকনো গাভী। ভাই দাম উঠেছে কত?
দাম আছে 55 পর্যন্ত ভাই,
55 মতো হয়েছে। আপনার নিয়ে
8,000 মতন।
58, 57, 58 হলে বিক্রি হবে। একটু কম বেশি হতে পারে, হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একদম তাল মিলাই দিচ্ছেন, 55 দিবানে বুঝছেন, দিয়ে দেন, হয়ে যাবে না?
ঠিক আছে ভাই।
দর্শক দেখা দেখি দামাদামি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু, কিছুটা লম্বা আছে। দর্শক কাকা এটা চাচ্ছেন কত?
56,000।
56 চাওয়া। শুনলেন, 56 দাম চাচ্ছে দর্শক, 56,000 টাকা। একটু লম্বা গরু, দেশে যাত নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত। দর্শক 4 দাঁতের গরু দেখতে পাচ্ছেন। গরুগুলো খাওয়ালে অনেক বড় হবে, অনেক গোস্ত দাঁড়াবে যখন কুড়াই করবেন। দেখে বুঝে যাচাই করে কুড়াই করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও 4 নিয়ে এলাম, তিনটে বিক্রি হয়েছে, একটা আছে।
কয়টা নাড়ছেন? 4টা। বেচা বিক্রি নিয়ে 3টা বিক্রি হয়ে গেছে, একটা আছে। নিয়ত কত?
এ বেচা 50।
50। দর্শক বলতেছে 50 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, কিছু তো কম বেশি হবে নাকি?
হ্যাঁ তা তো।
তা তো হবে।